হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Classic Zone ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমি জুবায়ের রায়হান আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে মূলত জানাবো পর্তুগালের ভিসা সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন সম্পর্কে। বর্তমান সময়ে পর্তুগালে কি পরিমাণ লোক নিচ্ছে বা বর্তমানে পর্তুগালে কোন কোন ভিসা চালু রয়েছে বাংলাদেশিদের জন্য, সেই বিষয়গুলো তুলে ধরবো এবং পর্তুগালের ভিসার যে বেশ কিছু ইনফর্ম মানে আপডেট তারা করেছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করব, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন, যাতে ইতালি সহ পর্তুগাল এবং অন্যান্য যত ইউরোপ কান্ট্রি আছে সকল দেশের ভিসা আপডেট আপনারা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যান। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট টাইম আপনাদেরকে বলবো, বর্তমান সময়ে পর্তুগালের কোন ভিসা চালু রয়েছে। বর্তমান সময়ে ডি ওয়ান ক্যাটাগরিতে অনেক লোক বর্তমানে বাংলাদেশ থেকে পর্তুগালে যাচ্ছে এবং আগের তুলনায় হয়তো বা কিছুটা পরিমাণ কমে গেছে, কারণ প্রথম যখন চালু করেছিল তখন প্রচুর পরিমাণে লোক গেল, এখন ভিসার ইস্যু আগের তুলনায় অনেকটাই কমে গেছে। তা সত্ত্বেও বর্তমানে অনেকেই ভিসা পাচ্ছে এবং স্টিল now যারা ডি ওয়ান ক্যাটাগরিতে পর্তুগালে ফাইল জমা করতে চান আপনার দ্রুত সময়ের মধ্যে জমা করতে পারেন, কারণ এখনো পর্যন্ত কিন্তু পর্তুগাল ভিসা দিচ্ছে। তো এছাড়া অন্যান্য ক্যাটাগরিতে ভিসা দেওয়ার পরিমাণ একবারে নাই বললেই চলে, যার কারণে আমি আপনাদেরকে সেই বিষয়গুলো আর আলোচনা করলাম না। এখন কথা হচ্ছে, বর্তমান সময়ে যদি আপনি পর্তুগালে যান সেক্ষেত্রে বর্তমানে পর্তুগালের ভিসার বেশ কিছু আপডেট কিন্তু তারা করেছে। সেই আপডেটগুলোর মধ্যে একটা হচ্ছে, আপনারা যদি পর্তুগালের নাগরিকত্ব পেতে চান, আগে কিন্তু পাঁচ বছর সময়ের মধ্যে আপনারা অনায়াসে নাগরিকত্ব পেয়ে যেতেন এবং আবেদন করার পর ওই দিন এক বছরের ভিতরে আপনাদের ভিসা মানে ডকুমেন্ট হয়ে যেত। তবে এখন পর্তুগালের ডকুমেন্ট পাওয়াটা একটু টাফ হয়েছে এবং তারা তাদের নিয়মে একটু পরিবর্তন এনেছে, যার মধ্যে ল্যাটিন আমেরিকার যে দেশগুলো রয়েছে অর্থাৎ আমেরিকা, চিলি, ব্রাজিল, এই সকল দেশগুলো, এই সকল দেশগুলোতে যেহেতু পর্তুগিজ ভাষা মোটামুটি চলে, যার কারণে সেই সকল দেশ থেকে যারা আসে তারা সাত থেকে আট বছরের মধ্যে পর্তুগালের ভাষা টেস্ট মেস্ট সবকিছু দিয়ে তারা নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবে বা নাগরিকত্ব পাবে। আর বাংলাদেশ সহ যারা এই আমাদের এশিয়া অঞ্চলে রয়েছে তাদের নাগরিকত্ব পেতে হলে এখন প্রায় দশ বছরের মতো সেখানে স্টে করতে হবে। আর এই দশ বছরে কিন্তু আপনাকে ডকুমেন্ট নিয়ে তারপর থাকতে হবে বৈধভাবে, হ্যাঁ, তারপর আপনি ডকুমেন্ট পাবেন। আর এছাড়া আরও বিভিন্ন কিন্তু নিয়ম রয়েছে, যেমন নতুন করে তারা রেসিডেন্সি পাওয়ার পর ফ্যামিলি আনার যে ব্যাপারটা রয়েছে সেই বিষয়ে কিন্তু তারা একটা আপডেট দিয়েছে। যেমন রেসিডেন্সি পারমিট, অর্থাৎ আপনি যখন পর্তুগালে যাবেন আপনার যখন যে প্রথম যে ডকুমেন্টটা পাবেন অর্থাৎ রেসিডেন্সি পারমিটটা পাবেন, হ্যাঁ, পার্মানেন্ট রেসিডেন্সি, তো সেটা পাওয়ার পরে আপনি দুই বছরের ভিতরে আপনার যে ফ্যামিলি অর্থাৎ আপনার সন্তান বা আপনার বউ বাচ্চা যারা আছে তাদেরকে আনার জন্য পর্তুগাল সরকারের কাছে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার আবেদনের প্রেক্ষিতে আপনার যে ইনকাম এইগুলো সব আপনার ডকুমেন্ট সবগুলো যাচাই বাছাই করার পর আপনার ফ্যামিলি ভিসা ইস্যু হবে এবং আপনি আপনার ফ্যামিলিকে পর্তুগালে আনতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনাদের উপকারে আসবে এবং ইনফরমেশনটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া আরও বেশ কিছু ইনফরমেশন কিন্তু আমার কাছে রয়েছে, যার মধ্যে আমি আপনাদেরকে আরেকটা বিষয় খুব ভালোভাবে সতর্ক করে দিই, সেটা হচ্ছে আপনারা যারা পর্তুগালে আসবেন, আপনারা আপনারা হয়তোবা জানেন যে পর্তুগালে কিন্তু প্রচুর পরিমাণে অধিবাসী ইতিমধ্যে প্রবেশ করেছে এবং তাছাড়াও বর্তমানে কিন্তু পর্তুগাল অনেক পরিমাণ ভিসাও কিন্তু দিচ্ছে। তো সেই প্রেক্ষিতে যারা বর্তমানে পর্তুগাল আসবেন আপনাদেরকে জানা উচিত, বর্তমানে কিন্তু পর্তুগালে অনেক পরিমাণ শ্রমিক রয়েছে যারা বেকার এবং অনেক পরিমাণ শ্রমিক রয়েছে যারা বর্তমানে কাজ করতেছে। পর্তুগালে কাজ আছে, তবে কাজের তুলনায় যেহেতু শ্রমিক বেশি, যার কারণে বর্তমানে কাজ পাওয়াটা একটু টাফ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো সেজন্য আপনি যদি পর্তুগালে এসে কাজ পেতে চান দ্রুত সময়ের মধ্যে, তাহলে আপনাকে অবশ্যই পর্তুগালে আসার আগে যে কোনো একটা কাজে স্কিল হয়ে আসতে হবে, অর্থাৎ আপনি যে কোনো একটা কাজ দক্ষ হয়ে তারপর আসবেন। যদি আপনি কাজ না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ পাবেন না এবং আপনাকে কাজের জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হবে। কারণ পর্তুগালে যেহেতু প্রচুর পরিমাণে শ্রমিক রয়েছে, তো যার কারণে শ্রমিক বাজারটা একটু সস্তায় বলা যায়। আপনাকে পর্তুগালে ভিসা পাওয়ার জন্য বা কাজ পাওয়ার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। তো আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো সেজন্য অবশ্যই বাংলাদেশ থেকে যখন আসবেন তখন অবশ্যই পর্তুগালে আসার আগে অবশ্যই আপনি কাজ শিখে আসবেন, যাতে আপনাকে পর্তুগালে আসার পর কাজের জন্য দৌড়াদৌড়ি করতে না হয়। আর আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করে দিই, সেটা হচ্ছে যারা বর্তমান সময়ে পর্তুগাল আসবেন আপনারা একটা বিষয় মানে হচ্ছে খুব ভালোভাবে জেনে বুঝে তারপর আপনারা ফাইল জমা দিবেন। যার মাধ্যমে আপনি আসেন না কেন অবশ্যই একটা ট্রাস্টেড মাধ্যম ব্যবহার করে আসার চেষ্টা করবেন। অনেকে বলে যে এজেন্সির মাধ্যমে আসলে আপনি প্রতারিত হবেন বা এজেন্সির মাধ্যমে না আসে ভালো। দেখেন, সবার তো আর পরিচিত লোক পর্তুগাল থাকে না, আর থাকলেও সবাই যে ভিসার কাজটা করে দিবে আপনার জন্য সেটাও কিন্তু না। তো অনেকেই কিন্তু পর্তুগালে এজেন্সির মাধ্যমে এসে বর্তমানে ভালো অবস্থায় আছে। তো সেজন্য আপনি যেই মাধ্যমে আসেন না কেন, আপনি নিজের লোকের মাধ্যমে আসেন বা এজেন্সির মাধ্যমে আসেন বা দালালের মাধ্যমে আসেন, যার মাধ্যমে আসেন আপনি অবশ্যই একটা ট্রাস্টেড মাধ্যম ব্যবহার করে আসার চেষ্টা করবেন। কারণ আপনি যখন যদি একটা ভুয়া ডকুমেন্ট আলা কারো কাছে যান, ডকুমেন্ট কিন্তু সবাই দিতে পারে, কিন্তু ভিসাটা কিন্তু সবার হয় না। হ্যাঁ, আপনি বর্তমান সময়ে যদি ভিসা পেতে চান সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া যেতে হবে। আর ইন্ডিয়ার যে খরচ, আপনি ইন্ডিয়ার ভিসা পাওয়া থেকে শুরু করে ইন্ডিয়া যাওয়া পর্যন্ত, এম্বাসি ফেস করা পর্যন্ত মোটামুটি অনেক টাকাই কিন্তু আপনার খরচ হয়ে যাবে। তারপর যদি আপনার ভিসা রিজেকশন চলে আসে সেটা কিন্তু খুবই দুঃখজনক। যার কারণে আপনারা অবশ্যই একটা ভালো মাধ্যম ব্যবহার করে পর্তুগালে আসার চেষ্টা করবেন। তাহলে আপনাদের যে প্রতারণা হওয়ার মানে এইটা বা ভিসা রিজেকশন হওয়ার যে পরিমাণটা সেটা অনেকটাই কমে আসবে এবং আপনার যদি দুই চার টাকা বেশিও লাগে তারপর আপনি শিওরলি এবং হ্যাসেল ফ্রি ভাবে পর্তুগাল আসতে পারবেন। এবং পর্তুগালে যদি ভালোটা কাজ শিখে আসতে পারেন সেক্ষেত্রে আপনি পর্তুগালে আসার পর দ্রুত সময়ের মধ্যেই কাজ পেয়ে যাবেন। আর পর্তুগালে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের মতো এত আহামরি বেতন না, তবে আপনার একটা স্ট্যান্ডার্ড লেভেলে বেতন আপনি পাবেন। মোটামুটি মাসে এক লক্ষ টাকা বা এক লক্ষ টাকা ক্রস করতে পারবেন আপনি পর্তুগালে কাজ করেও। এবং পরবর্তীতে আস্তে আস্তে যখন আপনি ইমপ্রুভ হবে তখন তো বেতন বাড়বেই। আর তাছাড়া আপনি যখন ডকুমেন্ট পাবেন বা আপনি যখন হচ্ছে সেখানকার নাগরিকত্ব অর্জন করতে পারবেন তখন আপনি ইউরোপের যে কোনো দেশে বা আমেরিকা, কানাডা যে কোনো দেশে আপনি গিয়ে সেখানে কাজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আমি আজকের এই ভিডিওতে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। এছাড়া অনেকে আরো বিভিন্ন প্রশ্ন করবেন, তার মধ্যে অনেকেই জানতে চাইবেন যে বর্তমানে কি পর্তুগালে ভিসা দিচ্ছে কিনা। আমি কিন্তু ফার্স্টেই বলেছি ডি ওয়ান ক্যাটাগরিতে লোক নিচ্ছে এবং ভিসা দিচ্ছে। মূলত এই ক্যাটাগরিতে যারা আবেদন করেছেন তাদের দেখবেন যে হয়তোবা কিছুদিনের মধ্যে আপনাদের ভিসাগুলো চলে আসবে। আর অন্যান্য ক্যাটাগরি যেগুলো রয়েছে সেগুলো ভিসা হওয়ার পরিমাণ এখন একবারে নেই, একবারেই মানে তারা ভিসা দেওয়ার পরিমাণ বন্ধ করে দিয়েছে, টুকটাক কিছু কিছু ভিসা হচ্ছে। আর যারা নতুন করে আবেদন করবেন তারাও এই ডি ওয়ান ক্যাটাগরিতে আবেদন করবেন। এছাড়া পর্তুগালে যখন আসবেন তখন আপনারা বেশ কিছু কাজ শিখে আসতে পারেন। এর মধ্যে প্রথমত যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যখন পর্তুগাল আসবেন অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে কার ড্রাইভিং যেটা রয়েছে সেটা শিখে আসবেন। আপনি যদি পর্তুগালে আসার আগে ড্রাইভিং শিখে আসেন তাহলে আপনার সেই ড্রাইভিং সার্টিফিকেট দিয়ে আপনি পর্তুগালে কাজ করতে পারবেন না। হ্যাঁ, তারপরেও আপনি শিখে আসবেন, কারণ আপনি যখন পর্তুগাল যাবেন তখন আপনি পর্তুগিজ ভাষা ঠিকমতো বুঝতে পারবেন না। তখন আপনাকে তারা, আপনি যদি ট্রেনিং সেন্টারে ভর্তি হন, কাজ শিখতে যান, সেক্ষেত্রে তারা আপনাকে যে কমান্ড করবে আপনি সেটাও বুঝতে কষ্ট হবে। যার কারণে আপনি বাংলাদেশ থেকে শিখে আসবেন, পরবর্তীতে আপনি কাজের যে কোনো একটা কাজ নেবেন, কাজের পাশাপাশি আপনি ট্রেনিং সেন্টার থেকে আপনি হচ্ছে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি হচ্ছে আপনার যে গুলো রয়েছে সেগুলো ক্রস করবেন এবং আপনার ডকুমেন্টটা বা ড্রাইভিং সার্টিফিকেটটা আপনি অর্জন করবেন, সেখানে আপনি পরবর্তীতে কাজ করতে পারবেন। তো আর এছাড়াও আরও বেশ কিছু কাজ রয়েছে, যেমন ইলেকট্রিশিয়ানের কাজ রয়েছেন, যারা বিভিন্ন রকমের মেকানিক্যাল যে জিনিসগুলো রয়েছে, ফ্যান, লাইট, মোবাইল, কম্পিউটার, এই সকল জিনিস ঠিকঠাক করতে পারেন, তারা মোটামুটি এখানে এসে ভালো কাজ করতে পারবেন। এছাড়া যারা বারবার বা সেলুনের কাজ করতে পারেন তাদের জন্য ভালো সুবিধা রয়েছে, তারাও পর্তুগাল আসার পর ভালো পরিমাণে কাজ আপনারা পাবেন এবং কাজ করতে পারবেন। পরবর্তীতে আপনি নিজের একটা দোকানও আপনি সেখানে দিতে পারবেন বা সেলুন দিতে পারবেন। এছাড়া আরও বেশ কিছু কাজ রয়েছে, যেমন হচ্ছে আপনার সুপার শপে কাজ রয়েছে বা রেস্টুরেন্টে কাজ রয়েছে। এই সকল কাজ তো আর আপনার শিখে আসতে হয় না, এগুলো কাজ পাওয়ার একটু টাফ, তবে যদি পান সেক্ষেত্রে আপনার শিখে আসতে হবে না। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা শিখে আসবেন বিভিন্ন কাজ, যেমন হচ্ছে গাড়ির কাজ রয়েছে, গাড়ির মেকানিজম যে কাজগুলো রয়েছে, মেকানিক্যাল, এই সকল কাজগুলো শিখে আসলে আপনি দ্রুত কাজ পাবেন এবং এই সকল কাজে রেস্টুরেন্টের তুলনায় বেতনও বেশি বা ইনকামও বেশি। হুম, তো আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলো উপকারে আসবে। যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।